ডোমকলে রাতের অন্ধকারে যাত্রী বোঝাই বাসে দুষ্কৃতীদের হামলা। দুষ্কৃতীদের ছোড়া ইটে আহত বাস চালক থেকে যাত্রীরাও। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two, seven four triple seven triple nine six three.
রাতের অন্ধকারে যাত্রী বোঝাই বাসে দুষ্কৃতীর দৌরাত্ম্য ডোমকলে। ইটের ঘায়ে গুরুতর জখম বাস চালক, অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা। জানা গিয়েছে, সোমবার রাতে বহরমপুর থেকে একটি বেসরকারি যাত্রী বোঝাই বাস বক্সিপুরের উদ্দেশ্যে রওনা দেয়। বাসটি domkol বাজার থেকে যাত্রী নিয়ে বক্সিপুরের উদ্দেশ্যে ছাড়তেই গোবিন্দপুর মাঠ এলাকায় দুই দুষ্কৃতী বাস চালককে লক্ষ্য করে ইট ছোড়ে বলে অভিযোগ। ইটের ঘায়ে গুরুতর আহত হন বাস চালক, ভেঙে যায় বাসের সামনের কাঁচও। বাস চালক কোনো রকমে বাসটি থামান। এই ঘটনায় বেশ কয়েকজন যাত্রীও আহত হন বলে খবর। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন বাস যাত্রীরা।
আমরা ডোমকলে গাড়িটা আমরা ঢুকে ডোমকলে পাঁচ মিনিট দাঁড়িয়ে চা ফা খাই। চা ফা খাওয়ার পরে আমরা গাবতলা পাম্পে এসে তেল নিই। তেল নেওয়ার পরে গোবিন্দপুর মোড়ে আমি উঠে সামনেই একটা প্যাসেঞ্জার উঠেছে ভাতশালায়, প্যাসেঞ্জারেরা পয়সা নিচ্ছি। আর এইখান থেকে আমি হয়তো ডালে না ডালে লাগলো, দেখছি ড্রাইভারের সামনে দিয়ে আমাকে এই জায়গায় লেগেছে ইট একটা, এই বড় ইট, এই ভাটারই হবে মনে হয়। ছেলেগুলো হয়তো এখানেই দাঁড়িয়ে ছিল, এখান থেকে কাছে মেরে যদি গাড়িটা স্পিড থাকতো আজ গাড়িটার প্যাসেঞ্জাররা কী হতো আর আমার ড্রাইভারের কী হয়েছে।
বাসে হামলা চালিয়ে এলাকা ছেড়ে পালায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। যাত্রী বোঝাই বাসে হামলার ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
ইট মারা অবস্থায় কাজটা পুরো ভেঙে গেছে। আমাকে দেখে আমার গাড়িতে সঙ্গে সঙ্গে কন্ট্রাক্টর উঠে গেল, দাদা একটু হেল্প করেন না, গাড়ি একটা মেরে পালিয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে গাড়ি করে নিয়ে গিয়ে দেখি রাস্তা চলতে কোনো লোক নেই, ওরা হয়তো সাইডে নেমে গেছে।
কে বা কারা বাসে হামলা চালায় তা খতিয়ে দেখছে পুলিশ। আহত বাস চালক domkol সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য।